দুইয়ের নিচে কত রাখবেন সেটা বলেন, উপরের হিসাব বাদ ভাই, আজকে যা করবেন নিচে করে দিতে হবে,
না ভাই, আসলে নিচে নিচে আমার মনে করেন দিলে ভাই লস যাবে, চালান বাঁচাই নেবে আর বাংলা কথা যেটা, বুঝছেন?
নিচে দিলে লস হবে না ভাই। ওই পাঁচ হাজার এমনিই থাকে ভাই, নিচে একদম গাভীর দাম জেনুইন একশো পঁচানব্বই, একটা কথাও বলবেন না, পঁচানব্বই জেনুইন দুধ আঠারো।
না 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 ভাই, আসলে ওই ওইভাবে কিনা যায় না এসব গরু, কি ওইভাবে ওই দামে কিনা যায় কোন?
আমি দিছি মানে দিতে হবে, আর কোনো কথা বললেন না, লাভ লস আমি বুঝি না, পরের গাভী আমি কোনো কথা বলবো না। দিছেন মন থেকে।
আচ্ছা যান, দিলাম যান, এই গরু চালান বাঁচাই দিয়ে দিলাম।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছি আমরা ফেরদৌস ভাইয়ের খামারে। ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আপনাদের দোয়ায়, দর্শকদের দোয়ায় ইনশাল্লাহ সবসময় ভালোই আছে, এখনো ভালোই ইনশাল্লাহ।
আচ্ছা, কম বেশি ভাই ইউটিউব আমরাও ঘাটাঘাটি করি, প্রোগ্রাম তো অনলাইনে যাচ্ছেই তো।
জি ভাই, হ্যাঁ প্রোগ্রাম সবসময় আমাদের অনলাইনে প্রতি সপ্তাহে একটা দুইটা থাকতেছে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, প্রতিনিয়ত তার মানে আপডেট কালেকশন গুলো হচ্ছে।
হ্যাঁ প্রতিনিয়ত আপডেট কালেকশন হচ্ছে, আর এমনিতেই আমার গরু প্রতি সপ্তাহে দশ পনেরোটা এমনি বিক্রি হয়, হ্যাঁ প্রতিবেদন ছাড়াই।
আচ্ছা, এমনি সরাসরি। আচ্ছা, তো ভাই পরিচয়টাকে সবার উদ্দেশ্যে দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রামে, ভাই ভাই ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা আচ্ছা, আর ব্যবসা তো ভাই অনেক দিন যাবত করে আসছে।
হ্যাঁ ব্যবসা আমাদের আমার বাবার থেকে শুরু করে আমার দাদাও করছে, বাবা, আমরা সবাই পুরাতন ব্যবসায়ী।
আচ্ছা, একদম শুরুর থেকেই বলা যায়।
হ্যাঁ শুরু থেকেই আমরা ভাই আছি।
আচ্ছা, তো ভাই হঠাৎ করে তো চলে আসলাম, খামারেও তো মোটামুটি ওই পাশে এই পাশে দিয়ে অনেকগুলা প্রতিবেদনে কত পিস দিবেন?
হ্যাঁ গরু আছে আমার কাছে অনেক গরু। আজকে আমি দুটো বাচ্চা সহ দোয়াল গরু দেখাবো। যে কোনো খামারি এই দুটো গরু নিলে সে লসের দিকে যাইতে হবে না, লাভের দিকেই থাকবে ইনশাল্লাহ, বাচ্চা সহ।
আচ্ছা, দুইটা থাকবে বাচ্চা সহ, গাভী দুইটা দেখানোর ইচ্ছা স্যাম্পল হিসাবে।
হ্যাঁ দুইটাই দেখাবো ভাই, আর দুইটি খুব হাই কোয়ালিটির গরু, কোয়ালিটি।
আচ্ছা, কোয়ালিটিতে হাই হবে একদম।
হ্যাঁ আমার জাতে মানে কোনোদিন আমার ভাই দুই নাম্বারই নাই।
আচ্ছা, বরাবরই তো জাত ছাড়া কালেকশন হয় না না?
না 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 না, আজকে একটা দেখাবো রেড ফ্রিজিয়ান আর একটা দেখাবো হলস্টেইন ফ্রিজিয়ান, দুটি hundred.
আচ্ছা, তো কি কি জাতের গাভী থাকতেছে দুইটার মধ্যে? Red red Friesian, Holstein Friesian, cross পেলে কিন্তু ভাই আমি নগদে ধরে দেবো।
হ্যাঁ ভাই, করস থাকলে ওই গরুতে আপনার করস একবার বলবেন দশ হাজার করে কমে যাবে পার গাবিতে।
আচ্ছা, পার গাভীতে।
আর বর্তমানে আমি যে রেটে দেখাবো গাবি, অন্তত হাড়োপাড়া কন, মথুরাপুর কন, ঈশ্বরদী কন, আমার এই দামে গরু কেউ দিতে পারবে না।
আচ্ছা, মানে হারোপাড়া মানে পাবনার বুকে যে অঞ্চল থেকে কোথাও মিলবে না।
হ্যাঁ দিতে পারবে না কেউ, না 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 না। আর আমার ভাই প্রত্যেকটা গরু গৃহস্থ বাড়ি থেকে কালেকশন করা, একবারই দশ বার পনেরো বার করে ঘুরে ঘুরে কালেকশন করা।
আচ্ছা, তাহলে তো বলাই যায়
অনেক কাস্টমারই জানে আমার যে অনলাইনের কাস্টমার, তারা আমার বাড়িতে যখন আসে জানে যে আমি কোন জায়গা থেকে আসলাম। আমি মোটরসাইকেল দিয়ে গরু কালেকশন করে নিয়ে এসে খামারে তুলি, তারপরে দেয়।
ভাই, আশা আশা লাগে না ভাই, গাভী দেখলে বোঝা যায় কোন গাভী গাহস্থর গাভী।
গাবি দেখলে বোঝা যায় কোনটা আর কোনটা হাটের গাবি।
আচ্ছা, আমি একটা কথা বলি ভাই, আপনারা যেভাবে কালেকশন গুলা করেন, বলতেছেন আজকের কালেকশনের মধ্যে গাভী দুই পিস থাকবে, দুইটাই জাতেও চ্যালেঞ্জ, জাতে যেহেতু সেরা, জাতেও চ্যালেঞ্জ, আবার দামেও
জি ভাই, দুইটাই হাই কোয়ালিটি যাতে ভালো। হ্যাঁ দুধেও চ্যালেঞ্জ, আবার দুধেও চ্যালেঞ্জ, আবার দামেও, তিনটাতেই ভাই।
তিনটাতেই, জাতে দুধে দামে তিনটাতেই চ্যালেঞ্জ।
হ্যাঁ তিনটাতেই ভাই, তিনটাতেই ভাই।
দুধের আইডিয়াটা আমরা নিই, জোড়ার উপরে কেমন আসবে?
জোড়ায় আপনার আঠারো দুগুণে ছত্রিশ litre guarantee, genuine guarantee থাকবে সারা বাংলাদেশ, যে কয়দিন নেয় ভাই, যার যে কয়দিন ইচ্ছে।
genuine কয়দিন বুঝ করে, যার যে কয়দিন ইচ্ছা। আচ্ছা, কথার কথার বাড়াবো না,
আমার কথা আমার এখানে থাকবে, আসবে, খাবে, দেখে শুনে নিয়ে চলে যাবে।
কথার বাড়াবো না ভাই, গাভী দুইটা, গাভী দেখায় আর কথা বলি।
আচ্ছা চলেন, আচ্ছা দেখ।
প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন, টোটালি একদম স্পেশাল গাভী দিয়ে শুরু করলাম বলা যায়।
জি ভাই। ভাই আসলে আমার গরু আসলে আমি নিজে মুখে কিছু বলবো না, দর্শকরাই দেখবে যে আমার গরু জাতে মানে ঠিক আছে কিনা। ওর নেজটা দেখেন একদম চিকন, ওর চারটে, হ্যাঁ পরে দেখেন, হ্যাঁ দেখেন দর্শকদের গাবিটা দেখেন।
আচ্ছা আচ্ছা, বৈশিষ্ট্যের দিকে আমরা পরেই যাই ভাই, গাভীটা আগে দেখাই আমরা। মোটামুটি বডি রাইট আগে দিই আমি, মোটামুটি প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই।
জি ভাই, ডাবল বডি সুইচ গাবি।
আচ্ছা, একদম লাল সাদার ছাপ, আর ভাই সাদা আর কালো এই ছাপটা কিন্তু প্রতিনিয়ত আমরা দেখি।
হ্যাঁ ভাই, জি ভাই। ভাই আসলে এগুলা আমি আমার খামারে সবসময় দুই একটা আপডেট কালেকশন থাকে, এটা সবাই জানে দর্শক, আনকমন টাইপের।
আচ্ছা আচ্ছা, একটু আনকমন টাইপের কিন্তু জাতের জিনিস নাকি?
হ্যাঁ জাতের জিনিস ভাই, আমি যে কালারই দেখাবো ভাই কিন্তু জাত হওয়া লাগবে ভাই, জাত জাত ছাড়া আমি গাভি কিনি না।
আচ্ছা, আমি একটু আচ্ছা একটু বৈশিষ্ট্যগুলোর দিকে যাই। দাঁত বয়স কেমন?
এই দেখেন দাঁতে ভাই চারটে হয়েছে প্রথম বাচ্চা, একবার জেনুইন জেনুইন, আমি দাঁত ধরে দেখাই দেবো, সমস্যা নেই।
জেনুইন চার দাঁত। আচ্ছা, তাহলে ভাই ধরেন আগে আমরা দাঁতটা আগে দেখি, দেখি ধরেন।
এই দেখেন দর্শকদের দাঁতটা দেখেন ভাই, আমার কাছে কোনো ওই ছয় নয় কোনো কথা নেই।
আচ্ছা, ওই হিসাব চলবে না, সাইডের দুইটা দাঁত আগে দেখেন আমাদের।
দেখেন না না, এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখি বসে সরাই দেন, সাইড থেকে দুইটা দাঁত আগে দেখেন। এই যে এক দুই, এই যে দুইটা জেনুইন দেখছি ভাই, লিগ্যাল চার দাঁত।
হ্যাঁ দেখছেন ভাই, আমার আমার কাছে কোনো ভাই ইয়া নাই, দুই নম্বরে সিটারি বাটপার ভাই, একদম দেখেন এই চামড়া একদম দেখেন রসুনের চোচা একবারে দেখেন, দেখেন জাতের গাভীর চামড়া ওই রকমই হওয়া লাগবে।
জি, আমি নিজে দেখছি গাভী লিগ্যাল চার দাঁত। আচ্ছা, গায়ের চামড়াটা একটু টান দেন না দেখি কেমন। মাশাআল্লাহ, ধরা মাত্রই বলে বলে আসছে, মানে শরীর দেখেও মোটামুটি বোঝা যাচ্ছে গাভী।
জি ভাই, আপনি দর্শকদের দেখান, ওর উলান পালান দেখেন, চারটে বার দেখেন, একদম মনে করেন যে আপনার, হ্যাঁ একবারে দেখেন আপনি ভাই, প্রথম বাচ্চা দিছে ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, সবকিছু মিলায় একদম স্কোয়ার বলা যায় না? আচ্ছা, এবার প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম বাচ্চা দিল ভাই? প্রথম রাউন্ড বাচ্চা দিল।
প্রথম রাউন্ড বাচ্চা দিল ভাই, বকনা বাচ্চা ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, সান্না বকন বাচ্চা পড়ছে, বাচ্চা পড়লো এটা।
আজ দুইটি গাভীরই মনে করেন যে আপনি বকনা বাচ্চা, দুইটারই ভবিষ্যৎ গাভী ভাই।
আচ্ছা, দুইটা গাভী দেখাচ্ছি, দুইটারই ভবিষ্যৎ একদম বকনা।
জি ভাই, যে দুইটা নেবে সে চারটে গাভী পাবে ভাই, চারটা পাবে ভাই, একদম সাদা কালো হলস্টেইন ফ্রিজিয়ান একদম।
আচ্ছা, দুইটা নিলে চারটা পাবে। আচ্ছা ভাই, সঙ্গের বাচ্চা একদম সাদা কালোর প্রিন্ট পড়ছে, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
দেখি একটু ভালো করে দেখানোর ব্যবস্থা করেন।
জি ভাই, এই যে দেখেন বাচ্চাটার বয়স আজকে আপনার পাঁচ দিন।
হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, বয়স কেমন হলো বাচ্চার? পাঁচ দিন। দেখি বাটের দিকে ছেড়ে দেন, আমরা একটু শুরুর দিকে ধারবাট গুলা দেখে নেই একদম,
এই দেখেন, দেখেন দর্শকে দেখান গরুর ধার বাট, গরু কেমন স্বাধীন, মা বোন ভাই ভাবি সবাই দহন করতে পারবে।
সবাই দহন করতে পারবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই আমি একটা জিনিস দেখাই, গাভীর আগে পরে কিন্তু কেউ নাই, ফেরদৌস ভাই টোটালি একা, এখানে আর কেউ নাই।
এই যে একা দেখেন, না কেউ নাই ভাই,
গাভীর বাটে বাচ্চা দিয়ে ফেরদৌস ভাই নাড়াচাড়া করতেছে, কোনো নড়াচড়া নাই।
একদম দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন দর্শকদের দেখেন, এই যে, এই দেখেন, এই দেন পানায় দিছে, দেখছেন পিসাব করে দিছে গরু।
আচ্ছা দাঁড়ান ভাই, একটা একটা করে টান দেন, দেখি ক্লিয়ার করে দেখান। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা ভাই, একটু ক্লিয়ার করে দেখান আমাদের বাটগুলো যাতে স্পষ্ট করে বোঝা যায়।
এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে একদম দেখেন দুধের গাভী ভাই, এসব গাভী কেউ বাইশের কেউ তেইশের গ্যারান্টি দিবি ভাই।
মাশাআল্লাহ, এক তো ভাই মোটার এক একদম। একটু দহন করার মতো করে টান দেন তো ভাই, দেখি পিছের দুইটা দেখি একটু, একদম ইজি না?
এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে ইজি একদম। এই দেখেন
আচ্ছা, তো এখন ভাই রানিং কেমন দুধ পাচ্ছেন এখন?
ভাই, রানিং একবারে জেনুইন আঠারোশের গ্যারান্টি, আঠারোশেরই এখন আঠারোই ভাই, আঠারোই টানতেছি ভাই, আঠারোই দেখতে পারবে ভাই, গ্যারান্টি আঠারো।
গ্যারান্টি বুঝি না, এখন আপনি টানতেছেন কয় লিটার? আঠারোই টানতেছেন, আসলে আঠারোই দেখতে পারবে, গ্যারান্টিও আঠারো না? আচ্ছা, গাভী
এসব গাভী কোনোদিনও দুধই ফাঁকি দেয় না ভাই। আমি তো বিশ বাইশের বলিনি, এগুলি মানুষ অনেক মানুষ আছে বিশ বাইশ লিটার বলে
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী আঠারো মানে অনেক দুধ ভাই।
অনেক ভাই।
আচ্ছা তো আচ্ছা, এই অবস্থায় ছোট করে একটা দাম বলে দিবেন, লাস্ট কত রাখতে পারবেন?
পরের বিয়ে যা চব্বিশ লিটার দুধ হবে এসব গাভী। গরুর দাম ভাই চাইলে তো আপনার দুই লাখ চল্লিশ,
চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমি করি না, ওই বিক্রির দাম বলেন ভাই, যেটা লাস্ট দুই লক্ষ পাঁচ।
দুই লাখ পাঁচ হাজার টাকা রাখা যাবে, দুই লাখ। একবার দেখেন চ্যালেঞ্জিং দাম হয়েছে নাকি দেখান দর্শকদের।
না ভাই, আমার কাছে একটু ভারী ভারী লাগে। দুই লক্ষ পাঁচে আঠারো।
আঠারো ভাই, আসলে অনেকেই আছে অনেক রকম দামে দিচ্ছে ভাই, আমি তো আর পানির দামে ভাই কিনতে পারি
না ভাই, আমি আমি একটা কথা বলি, প্রথম রাউন্ড হিসাবে দামটা একটু ঠিক আছে, বাড়তি একটু হবে, এটা স্বাভাবিক, কিন্তু ভাই খুব বেশি না, আর একটু যদি জায়গা করে দিতেন।
জানো, ওই উপরের পাঁচ হাজার কম দিয়ে দিই কেমন।
না, দুইয়ের নিচে কত রাখবেন সেটা বলেন, উপরের হিসাব বাদ ভাই, আজকে যা করবেন নিচে করে দিতে হবে,
না ভাই আসলে নিচে নিচে আমার মনে করেন দিলে ভাই লস যাবে, চালান বাঁচাই নেবে আর বাংলা কথা যেটা বুঝছেন।
নিচে দিলে লস হবে না ভাই। ওই পাঁচ হাজার এমনিই থাকে ভাই, নিচে একদম গাভীর দাম জেনুইন একশো পঁচানব্বই, একটা কথাও বলবেন না, পঁচানব্বই জেনুইন দুধ আঠারো
না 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 ভাই আসলে ওই ওইভাবে কিনা যায় না এসব গরু, কি ওইভাবে ওই দামে কিনা যায় কোন?
আমি দিছি মানে দিতে হবে, আর কোনো কথা বললেন না, লাভ লস আমি বুঝি না, পরের গাভী আমি কোনো কথা বলবো না। দিছেন মন থেকে?
আচ্ছা যান দিলাম, যান এই গরু চালান বাসায় দিয়ে দিলাম দর্শকদের, যান।
আচ্ছা, সাইড করে দেন, পরেরটা দেখাই। ফেরদৌস ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা মোটামুটি একদম ডাবল বডি আমরা ধরতে পারি।
জি ভাই একদম মনে করেন যে আপনি দুই দাঁতের একটা বকন গরু, ডাবল বডির একটা গরু একবারে।
এত বড় হয়েছে দুই দাঁতে, পুরা বডি তো ভাই ধবধবে সাদা,
হ্যাঁ এত বড় হয়েছে ভাই, একবার ধবধবে শুধু অরিজিনাল জাতমান ভাই, অরিজিনাল জাতমান ভাই।
অরিজিনাল জাতের গরু। আচ্ছা, দাঁত বয়স কেমন?
ভাই দাঁতে দুইটা, দর্শকদের দেখায় দেন।
দুই দাঁত, জেনুইন তথ্য বুঝেন ভাই।
আমি হ্যাঁ জেনুইন তথ্য ভাই, হ্যাঁ বুঝছি ভাই, আপনি দেখায় দেন।
আচ্ছা তাহলে ধরেন দেখি আমরা একটু।
আমি ভাই কোনোদিন কথা আজকে গাভী দেখাবো দুইটা, এক দশটা দেখাচ্ছি না, দেখেন
আচ্ছা, ওই যোগী যোগী হিসাব বাদ ভাই, দুইটাই একদম দেখি, আসলে বেশি গাভী থাকলে ধরা হয় না
এই যে দেখেন,
ভাই। এই ভুসির ডিশটা রাখেন, ভালো করে দেখেন, দেখি স্পষ্ট ভাই, ক্লিয়ার করে দেখেন আমাদের।
আসলে অনেক শক্তিশালী বুঝছেন, এই যে দেখেন স্পষ্ট, এই যে দেখেন,
দেখি মাশাআল্লাহ, এক দুই, জেনুইন দুই দাঁত দেখা গেছে ভাই।
হ্যাঁ দুই দাঁত ভাই, এই যে জেনুইন দুই দাঁত
আচ্ছা ছেড়ে দেন, দুই দাঁত। এবার প্রথম রাউন্ড বাচ্চা, সান্না বকন বাচ্চা।
ভাই। প্রথম বকনা বাচ্চা ভাই, অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাটা খুব ভালো বাচ্চা,
আর বাচ্চাটা খোলেন ভাই, একটু ভালো করে দেখাই আমরা। আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী,
বকনা বাচ্চা ভাই। ভবিষ্যৎ আজকে দুইটা গাভীরই কইছি ভাই, ভবিষ্যৎ গাভী নিয়ে যাবে নাভি ভাই শুকাচ্ছে কেবল।
নাভি ভাই শোকাচ্ছে আর কি। আচ্ছা, তো বাচ্চাও ভাই মোটামুটি ভালো একটা বাচ্চা পড়ছে।
জি ভাই বয়স আজকে চার দিন হচ্ছে।
বয়স কেমন হলো? চার দিন। দেখি বাছুরে লাগাই দেন গাভী, চার দিন বাচ্চার বয়স।
জি ভাই হ্যাঁ চার, আজ পাঁচ দিন পড়ছে, পাঁচ দিন পড়ছে ভাই।
আচ্ছা, পাঁচ দিন, পাঁচ দিন পড়ছে। আচ্ছা, তাতে কি মনে হয় বাচ্চা বেশি ভালো পার্সেন্টেজ না গাভী?
না মা মায়ের গুণেই ছাওয়া হয় ভাই, ওই অনেকেই বলবি যে মায়ের মায়ের থেকে ছায়ের পার্সেন্টেজ বেশি, এটা ভুল কথা, কেউ নাই, একদম একদম স্বাধীন বাচ্চা ভাই, গরু যাচাই করা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন ভাই, গাভীর আগে আগে পরে কিন্তু কেউ নাই, বাচ্চা ছেড়ে দেওয়া হয়েছে, একদম লেগে পড়ে দুধ খাচ্ছে। আচ্ছা, এই দুধের গাভীগুলার এগুলাই হচ্ছে যাচাই করার জিনিস। একটু ধারবার থেকে শুরু করে ঠান্ডা কেমন দেখাই দেন দেখি,
এই যে দেখেন একদম শান্তশিষ্ট ভাই, এর উপর শান্তশিষ্ট নাই
একটু বাটগুলা ভিজাই নেন। সামনে ওইটা কি ভাই পানি নাকি? ভালো করে দেখান আমাদের, জি অনেকেরই কনফিউশন থাকে।
ভাই। এটা পানি, হ্যাঁ এটা পানি, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন একদম স্বাধীন ভাই।
ফেরদৌস ভাই একটা একটা করে একটু ক্লিয়ার করে দেখেন।
এই দেখেন এই যে দেখেন, এই যে এই যে দেখেন একদম, এই যে দেখেন
মাশাআল্লাহ ভাই, বাম হাত দিয়ে, বাম হাত দিয়ে হাতের উপর নেন দেখি পরের গুলা। মাশাআল্লাহ, দেখি ওই পাশের ওইটা। মাশাআল্লাহ, চারটা একদম ক্লিয়ার আছে না?
একদম ক্লিয়ার ভাই।
দেখি ওই পিছনের, পিছনের ভাই, পিছনের দুইটা একবার ভালো করে দেখেন, একটু দহন করার মতো করে টান দেন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন দর্শক,
ব্যাস, দেখি সামনের দুইটা দেখি।
ব্যাস দেখছি ভাই, চারটাই একশো একশো।
জি ভাই,
গাভী যেমন ধারবাটো ওই রকম।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, গাভী মন ভরা হলে ধারবাটো মন ভরাই হইতে হবে।
ভাই এটা দর্শকদের স্বাধীন গরু স্যার, আমার কথা দশ টাকা কম বেশি কিনুক গরু, স্বাধীন গরু কিনুক, যাতে মহিলার থেকে পুরুষ সবাই দহন করতে পারে।
আচ্ছা আচ্ছা, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো, মুরব্বীরা বলে গেছে না ভাই।
আমার কথা যে দর্শক টাকা দিয়ে জিনিস কিনবি, ভালো গরু কিনুক।
এই অবস্থায় গাভী বাচ্চা মিলের দাম কেমন?
এগুলা গাভী তো আগে বিক্রি করছে আড়াইশো ভাই, এটা জানেনি, এটা দুইশো পনেরো দাম একদম ভাই, একদম দুই লাখ পনেরো হাজার।
ওই হিসাব বাদ দেন ভাই, এখন যে বাজার সেই বাজারে দাম বলবেন একদম দুইশো পনেরো। আমি কিন্তু বলছিলাম যে আমি কোনো কথা বলবো না গাভীতে।
না কোনো কথা বলে একবারে মনে করেন যে আপনার দাম একবার দুইশো দশ, দশ টাকা কম নাই। যদি কেউ কোনো ব্যক্তি নেয় তাহলে আমাকে ফোন করবে, আর যদি না নেয় তাহলে ফোন করার দরকার নেই, একবারে ফাইনাল দাম।
আচ্ছা দুইশো দশ একবার ফাইনাল। আচ্ছা ভাই, জোড়ার উপরে ওটাতে পাঁচ হাজার কমাইছি, এটাতে আর পাঁচ হাজার জোড়ার উপরে করে দেওয়া যায় না ভাই।
না না ভাই, না না না, ওইভাবে আসলে করা যায় না ভাই। আসলে আমি যদি এখন কই যে
চারশো ভাই, জোড়ার উপরে একটাই দাম, চারশোর নিচে কোনো কল রিসিভ হবে না।
না,
মানতেছেন কি মন থেকে যদি জোড়া ধরে কেউ নেয়?
কিন্তু ভাই আমার কথা শোনেন, মানাটা না আমি বুঝি না, আপনি এখন কথা বলে ফেলাইছেন।
জি,
এখন আমি ভাই, আপনি একটা সাংবাদিক মানুষ, আপনি কথা বলে ফেলেছেন, আপনারও একটা চোখ আছে। গরুটা, হ্যাঁ গরুটা কয় টাকার গরু,
আমার আইডিয়াতে আমি বলছি ভাই, হয়তো আপনার লাভ মানে লাভ হবে কিছুটা, ওই খুব বেশি লাভ আহামরি হবে না।
গরুটা কয় টাকার গরু? না না না, আমার এই চালান বাসায় হয়তো বা যদি দুই এক হাজার লাভ হয়, ওই টাকাটা আমার গৃহস্থ বাড়ি যে গরুর খোঁজ দেয় তাক দেওয়া লাগছে ভাই।
আচ্ছা ভাই, এটাই হলো কথা।
ঠিক আছে, আপনার কথাই গরুরে দিলাম, কিন্তু কোনো দর্শক যদি নেয়, গাভীর দাম এটার দাম দুই লাখ হলে দশ হাজারই, কিন্তু কোনো ব্যক্তি যদি জোড়া ধরে নেয় সেক্ষেত্রে দুটো গরুর দাম চার লাখ রাখবে।
গাভীর দাম জি আচ্ছা আচ্ছা চার লক্ষ দুধের জায়গায় কিন্তু আমি শতভাগ একদম
একবারে আঠারো দুগুণ ছত্রিশ লিটার দুধ না হলে গরু আমি জবাই করে খিচুড়িতে খাওয়াবো।
আরো এক লিটার কমাই দিলাম, পঁয়ত্রিশের নিচে আসলে আমাকে ফোন দেওয়া মাত্র গাভী রিটার্ন নিতে হবে।
পঁয়ত্রিশের কোন হ্যাঁ রিটার্ন নেবো ভাই, লিয়ে আমি আবার গরু গরু আমার লওয়ার দরকার নাই, আবার টাকা দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো, আবার সে কিনে নিবে।
আচ্ছা নগদে টাকা দিয়ে দিতে হবে। আচ্ছা ভিডিওতে কিন্তু প্রমাণ থেকে যাবে ইনশাআল্লাহ।
প্রমাণ থেকে গেল ভাই।
ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন,
Zero one seven double eight seven zero one two four zero, এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় সময় নেই, আমাকে যে কোনো সময় ফোন দিবে ইনশাল্লাহ আমি খামারে আছি।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় পাবে। সবার সবার উদ্দেশ্যে সংক্ষেপে, একদম সংক্ষেপে যদি কিছু মেসেজ দেন।
আমার কথা ভাই, গরু জাতমান দেখে কিনুক দর্শকরা, সরজমিনে এসে দেখে লেখ।
আচ্ছা আচ্ছা
আর যারা প্রবাসে থাকে তারা ভিডিও কলে বারবার দেখে লেখ। আমার এই দুইটা গাভী যে কোনো প্রবাসী ভাই নিলে তার ঠকার কোনো ভয় নাই, ঠিক আছে, জনম গ্যারান্টি ভাই।
জি, পঁয়ত্রিশের নিচে একদম জনম গ্যারান্টি তো, সেটাই হলো কথা,
আমি তো ভাই আসলে নতুন না যে আজকে প্রতিবেদন আইছি কাল থাকবো না, আমাদের প্রতিনিয়ত প্রতি সপ্তাহে একটা দুইটা প্রতিবেদন আছে, ধরার জায়গা আছে ভাই।
এটাই হলো কথা। ধরার জায়গা আছে ইনশাল্লাহ। যারা গাভী কিনবেন দুধ দেখে মিলাই নেন।
জি ভাই, জি জি, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন ইনশাল্লাহ, নতুন কালেকশন আসবো আবার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।